আ বাবা, কাফেরদের যতই চক্রান্ত হোক না কেন, আমার আল্লাহর একটা কোন শব্দ তাদের চক্রান্ত ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট। আজকে আপনারা মনে করতেছেন ফিলিস্তিনে মুসলমানরা মার খাচ্ছে, তারা চক্রান্ত করে সফল হয়ে যাবে। না, খোদার কসম করে বলি, যেই বাইতুল মুকাদ্দাসে আমার নবীর কদম পড়ছে, যেই বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীদের কদম পড়ছে, ওই বাইতুল মুকাদ্দাস অবশ্যই আল্লাহ আমাদের হাতে ফিরাইয়া দিবেন। কাফেরদের ওই মাকড়সার জালকে আল্লাহ এক মুহূর্তে ছিঁড়ে দিবেন। কথা কোন ঠিক কিনা? একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। আল্লাহর ফায়সালা আসতে একটু বিলম্ব হয়, আল্লাহ বান্দার পরীক্ষা নেন। হতাশ হওয়ার কোনো কারণ নাই। বদরে যে আল্লাহ সাহায্য করছেন, ওই আল্লাহ এখনো আছে না নাই? আছে অবশ্যই। ওই মাসুম বাচ্চা না খেয়ে মারা যাইতেছে, পেটে পাথর বাঁধতেছে। আরে শুনছি খন্দকের যুদ্ধে নাকি সাহাবীরা ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বাঁধছিল, ওই দৃশ্য তো দেখি নাই। আজকে ফিলিস্তিনে দেখতে পাচ্ছি মুসলমান বাচ্চারা পেটে পাথর বাঁধছে। ওই আল্লাহ, যে আল্লাহ খন্দকে আমাদেরকে বিজয় দান করছিলেন, ওই আল্লাহ ফিলিস্তিনেও আমাদেরকে বিজয় দান করবেন। তবে শর্ত হলো মুসলমান যুবক তৈয়ার থাকতে হবে। ইনশাআল্লাহ অচিরেই এমন সুযোগ আসবে ফিলিস্তিনের মুসলমানদের জন্য জান এবং মাল কোরবানি করার সুযোগ আল্লাহ করে দিবেন। যদি এমন সুযোগ করে দেয় ফিলিস্তিনের মুসলমানদের জন্য জান এবং মাল কুরবান করতে কে কে তৈয়ার আছো? দুই হাত আল্লাহকে দেখায় দাও, দুই হাত আল্লাহকে দেখায় দাও।
महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं, तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको बुला दो, कोई न मुझको याद रहे, कोई न मुझको याद रहे, सब खुशियों को आग लगा दो, खाना दिल आबाद रहे, खाना दिल आबाद रहे, अब तो रहे बस तादम आखिर, अब तो रहे बस तादम आखिर, विरद ज़बा आई मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। बुला ले हमको दियारे मदीना।
আমিন কর না, আমিন কর।
इलाही बुला ले हमको दियारे मदीना, इलाही बना दे हमको गुबारे मदीना। चमकता रहे तेरे रोज़ा का मंजर, चमकता रहे तेरे तेरे रोज़ा का मंजर, सलामत रहे तेरे रोज़ा का जाली। हमें भी आता हो वो शौक़ अबू ज़र, हमें भी आता हो वो जज़्बा बिलाली, हमें भी आता हो वो जज़्बा बिलाली।
আল্লাহর নবীর মনটা বড় বেজার হয়ে গেছে। আল্লাহর নবী একে তো সন্তান হারাইছে কষ্ট, আবার কাফেররা যখন এই কথা বলছে তখন নবীর মনে আরো বেশি কষ্ট। কাফেররা যারা নবীকে ওই দিন সবচাইতে বেশি কষ্ট দিয়েছিল এর নাম ছিল আস ইবনে ওয়াইল। সে নবীর ব্যাপারে ওই দিন সবচাইতে বেশি তিরস্কার করছিল। আল্লাহর নবীর মেনটা মনটা বেজার হইলে আল্লাহ কি খুশি হয়? আমার নবী খুশি হইলে আল্লাহ খুশি, আমার নবী বেজার হইলে আল্লাহ বেজার। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবী যখন মনে মনে কষ্ট পাইছে, আমার নবীর কষ্টটা কে দেখছেন? আল্লাহ দেখছেন। কিতাবে লেখে আল্লাহর নবী বৈশা একটু ঘুমাইতেছে, তন্দ্রা আসছে, উঙ্গানি যেটারে কই আমরা।